আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তবে আমি কিন্তু বেশি ভালো নেই, কেননা আমার ভীষণ জ্বর এবং ঠান্ডা লেগে গেছে। আসলে সিজন চেঞ্জ হচ্ছে, সে কারণে হয়তো বা এই জ্বর এবং ঠান্ডাটা আমার লেগে গেছে। প্রত্যেকের ঘরে ঘরেই শুনছি এখন নাকি জ্বর ঠান্ডা লেগে গেছে। তো কেয়ার করার তাই নিয়েই কাজকর্ম করতে হয়। আসলে সংসারের একা মানুষ হলে যা হয় আর কি। তো সকালবেলা উঠে আমি কিন্তু নাস্তা বানাতে চলে আসলাম, আর সেই সাথে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। আজকের ভিডিওটি এত সুন্দর করে করার চেষ্টা করেছিলাম, যেহেতু আমি ওইভাবে ভিডিও করতে পারি না, তারপরেও আমার একটা চেষ্টা ছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম এ টু জেড কী কী কাজ করি শেয়ার করব। যেভাবে করি একদম ইউনিক, আমি ইউনিকভাবে আমার যে কাজকর্ম মানে ন্যাচারালভাবে কাজকর্ম যেভাবে করা হয় সেইভাবেই আমি আপনাদের সাথে তুলে ধরবো। কিন্তু আসলে ওই যে কথায় আছে না, আমার আসলে ভাগ্যটাই হয়তো বা এরকম, কোনো কিছুতেই কোনো কিছু হয় না ঠিকঠাক। তো সেরকমই কিছু কিছু ভিডিও আমার কেন জানি একেবারে ডিলেট হয়ে গেছে, তাও আবার আমার নিজের হাতেই হয়েছে। আমি এর জন্য খুবই মানে দুঃখিত এবং খুব মর্মাহত, কেননা আমি তো আসলে ওইভাবে সুন্দর করে ভিডিও করতে পারি না। তো যাই হোক, সকালবেলা নাস্তার জন্য কিন্তু আমি ভাজি করে নিয়েছি, সেই সাথে রুটি বানিয়ে নিয়েছি। আর কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ডিম সিদ্ধ দিয়েছি ছেলেদেরকে, আর পাশাপাশি দিয়ে দেব কোক, কেননা গত রাতে কোক এনেছে। এগুলো বেশি দিন ফ্রিজে থাকলে কিন্তু ওইভাবে খেতে আসলে ভালো লাগে না, তখন আর মনে হয় না যে কোক খাচ্ছি, সে কারণে খেয়ে শেষ করাটাই ভালো। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু নাস্তা করার পরে বেশ কিছু কাজ করেছিলাম, ঘরের ঘর গোছানো, ডাইনিং টেবিল বা বিভিন্ন রকমের একটু চেষ্টা করেছিলাম। তো সেই কাজগুলো আমার ডিলিট হয়ে গেছে, তখন আর কি করার, তো বাধ্য হয়ে চলে আসলাম দুপুরে রান্নাবান্না শেয়ার করার জন্য। তো শুরু থেকেই দেখিয়ে দিলাম। আমি কিন্তু কখনোই ভিডিওতে চাল ধোয়া বা তরি তরকারি ধোয়া বা ডাল ধোয়া এই সমস্ত জিনিস আপনাদের সাথে শেয়ার করি না ওইভাবে। তো আজকে আর কি চেষ্টা করেছিলাম, তো সেইভাবেই শুরু করেছি। তো এখানে ভাতের চাউল ধুয়ে কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, তারপরে ডালটা আমি আরেক চুলাতে বসিয়ে দিলাম। ডাল আমি হলো আজকে একদম ঘন ডাল রান্না করব আম দিয়ে, যেহেতু আমার বাসায় গত বছরের আম রয়ে গেছে।
তো এখানে কিন্তু আমি শুকনো কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, সেই সাথে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য দিয়েছি, না দিলেও চলে। আর হলো তেল, লবণ। তো ডালটা আমি বসিয়ে দিয়ে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এইভাবে মানে রান্নার ভিতরেই আমি অনেক সুন্দর সুন্দর কাজ করেছিলাম ঘরের বা আরও কিছু। তো সেই সমস্ত কাজগুলো কিন্তু আমার আসলে ডিলেট হয়ে গেছে, সে কারণে আমার মনটা ভীষণই খারাপ। আর রান্না করবো এই যে গুঁড়া মাছ দেখতেই পাচ্ছেন, নামিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর করে চচ্চড়ি করেছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তবে দুঃখের বিষয় সেগুলো আমার আসলে ডিলেট হয়ে গেছে। ওদিক থেকে ভাতও হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এই তো এখন আমি নামিয়ে নিব এক এক করে, তারপরে কিন্তু আমি সবজি এবং মাছটা রান্না করে নিব। তবে সবজিটা রান্না হয়তো বা আপনাদের সাথে কোনো রকম একটু শেয়ার করতে পেরেছিলাম, কিন্তু আর বাদ বাকি যে আরও খুব সুন্দর করে কাজগুলো করেছিলাম সেগুলো শেষ। তো সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই কথাগুলো বলার জন্য, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।